সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়টা হচ্ছে একটি সচেতনতামূলক বিষয় অথবা শিক্ষণীয় বিষয়, আর সেটা হচ্ছে থেরাপি। অনেকে আমরা বলে থাকি না না থেরাপি দেওয়া যাবে না, থেরাপি দিলে চুল পড়ে যাবে, দাড়ি পড়ে যাবে, গোঁফ পড়ে যাবে, চামড়া উঠে যাবে। কিন্তু আমরা আসলে অনেকেই জানি না থেরাপি মানে কি এবং কি কি ধরনের থেরাপি আছে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কত ধরনের থেরাপি আছে এবং সেগুলো সম্পর্কে ছোট্ট করে বিস্তারিত। প্রথমে আমরা চলে আসি ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি মানে হচ্ছে ফিজিওথেরাপি একটি আধুনিক বিজ্ঞানসম্মত শারীরিক চিকিৎসা ব্যবস্থা। এটার সাথে চুল, দাড়ি, গোঁফ এগুলা পড়ে যাওয়ার বা চামড়া উঠে যাওয়ার কোনো সম্পর্ক নেই। ফিজিওথেরাপিতে আমরা কী কী চিকিৎসা দিয়ে থাকি? ফিজিওথেরাপিতে আমরা সাধারণত মাস্কুলোস্কেলেটাল পেইন, নিউরোলজিক্যাল কন্ডিশন যেমন স্ট্রোক, পার্কিনসন এগুলার চিকিৎসা, কার্ডিওভাস্কুলার চিকিৎসা, তারপর হচ্ছে পেডিয়াট্রিক, জেরিয়াট্রিক বয়স্কদের জন্য যে চিকিৎসা দেওয়া হয় এগুলো দিয়ে থাকি। এটার কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো ধরনের সমস্যা হয় না এই চিকিৎসায়। এরপর আমরা চলে আসি ফটোথেরাপি। ফটোথেরাপিটা সাধারণত নিওনেটাল জন্ডিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটারও ওই কন্ট্রাইন্ডিকেশনগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। এরপর আমরা চলে আসি লেজার থেরাপি। লেজার থেরাপিটা সাধারণত স্কিনের বিভিন্ন সমস্যায় এবং ক্যান্সারের সেল ডেস্ট্রয় করার জন্য ইউজ করা হয়। তারপরে চলে আসে সাইকোথেরাপি। সাইকোথেরাপিটা হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। এটা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট সাইকোথেরাপিটা ইউজ করে থাকেন। এটার সাথেও আর ওই সমস্যাগুলোর কোনো সম্পর্ক নেই। এরপরে আমরা চলে আসি কেমোথেরাপি বা রেডিওথেরাপি। কেমোথেরাপি এবং রেডিওথেরাপি এটা ক্যান্সারের চিকিৎসায় ইউজ করা হয়। ক্যান্সারের রোগীদের ক্ষেত্রে এই থেরাপিটা ক্যান্সার স্পেশালিস্টরা ইউজ করেন। এটার সাথে সাধারণত চুল, দাড়ি, গোঁফ পড়ে যাওয়া, চামড়া উঠে যাওয়ার সাথে সম্পর্ক আছে। তবে কেমোথেরাপিটা যেহেতু একটি জীবন রক্ষাকারী চিকিৎসা, এটা অবশ্যই পেশেন্টদেরকে নিতে হয়। কারণ হচ্ছে বড় ক্ষতি থেকে ছোট ক্ষতি আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। দর্শক, তাহলে আমরা এক কথা বলতে পারি, থেরাপি মানে চিকিৎসা। তবে সকল থেরাপি মানে চুল পড়ে যাওয়া নয়, দাড়ি পড়ে যাওয়া নয়, গোঁফ পড়ে যাওয়া নয়, চামড়া উঠে যাওয়া নয়। দর্শক, আর কি কি ধরনের থেরাপি আছে যেটা আমি আমার ভিডিওতে আনিনি, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আশা করি সকলের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।